হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি জেনারেল নলেজের একটি অঙ্ক। দেওয়া আছে 30 জন মানুষ একটা কাজ 16 দিনে করতে পারে, তবে 20 জন মানুষ সেই একটা কাজ করতে কতদিন সময় লাগবে? অপশন দিয়েছে 20, 30, 24, 18। তো এইরকম অঙ্কতে যদি মানুষ, দিন এবং কাজের পরিমাণ দেওয়া থাকে, তাহলে আমাদের সবসময় মনে রাখতে হবে একটা সূত্র, যেটা হলো MDW। M is equal to মানুষের সংখ্যা, D is equal to দিন এবং W is equal to কাজের সংখ্যা। এখন আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব। M1 into D1 by W1 is equal to M2 into D2 is equal to W2। এটা হলো যেটা দেওয়া আছে সেটার সূত্র এবং এটা হলো যেটা আমরা বার করব সেটার সূত্র। তো M1 into D1, M1 কতদিন দেওয়া আছে? 30 জন, M is equal to মানুষের সংখ্যা, 30 জন মানুষ, তো 30 ইন্টু দিন, 16 দিনে কাজ করেছে, 16 দিন, এবং W1 is equal to কাজের সংখ্যা, একটা কাজ, তো 1। ঠিক সেভাবে M2 20 জন মানুষ বলেছে, তো 20 ইন্টু দিন, দিনটা দেওয়া হয়নি, তো এটা D2ই রেখে দেব। W2 is equal to কাজের সংখ্যা, একটা কাজ, তো 1। 30 ইন্টু 16, 1 নিচে লিখলেও হয়, না লিখলেও হয়, এবং 20 ইন্টু D2। এদিক থেকে যদি 20 আনি তাহলে ভাগে চলে যাবে, এখানে থাকবে শুধু D2। এবার যদি কাটাকুটি করি তাহলে 0 0 কাটা, 8 দুগুণে 16, থেকে যাবে 3 into 8 is equal to D2। এবার 3 আটে 24 is equal to D2। তো D2-র বের হলো 24, তো আনসার হবে 24।